Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আজকে আমাদের আলোচ্য বিষয় 2026 কুম্ভ রাশির কেমন যাবে। দেখুন, 2026 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্যে নানা পরিবর্তন ও সম্ভাবনার বছর হতে চলেছে। Before come to our actuals, I request you, if you like our contents, you will share our videos, you will subscribe our YouTube channel and drop in valuable comments so that we can upload more and more videos, and keep press on bell icon so that whenever we will upload more and more videos, you will get notification. Anyways, come to our actuals. Your support always will be our inspiration, I always say. 2026 বা বর্তমানে কিন্তু আপনার শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতির শেষ ফেজ কুম্ভ রাশির সাপেক্ষে। বৃহস্পতির পঞ্চমে অবস্থান কিন্তু বক্র অবস্থায়। বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির একাদশপতি এবং দ্বিতীয় পতি। পূর্ব পুণ্য কর্মফলকে কিন্তু ইন্ডিকেট করছে। কিছু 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 ক্ষেত্রে না চাইতেই কিছু প্রাপ্তি বা জ্ঞান কিন্তু এই সময় বাড়ছে। সন্তানের বিষয়ে 2025 যারা সাকসেস পাননি, কেরিয়ার ফিউচার নিয়ে যারা খুব একটা এগোতে পারেননি, নতুন সন্তান নেওয়ার ক্ষেত্রে যাদের প্রবলেম হয়েছে, সন্তান এসেছে মিসক্যারেজ হয়েছে বা সন্তান আসছে না, এই জাতীয় সমস্যা যারা ফেস করেছেন তারা জ্যোতিষীয় পরামর্শ না নিলে নিতে পারেন। জুন 2025 পঞ্চম স্থানে বৃহস্পতির অবস্থান হয়েছে কিন্তু বক্র অবস্থায়, ভালো ফল কিন্তু দেবে। প্রেম সম্পর্কের জায়গা কিন্তু ভালো ফল পাওয়ার পসিবিলিটি রয়েছে। বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে 2026-এর 2রা জুন থেকে 31শে অক্টোবর। এই সময়টা ভাইটাল। আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের একাদশপতি সে উচ্চস্থ হচ্ছে, সেভিংস কিন্তু বাড়বে। আর্থিক প্রকল্পে আপনাদের কোনো ইনভেস্ট হতে পারে। রোগ ভোগের ট্রিটমেন্ট হবে এবং ট্রিটমেন্ট হলে সেখান থেকে রিকভার হওয়ারও কিন্তু চান্স অনেকটাই রয়েছে। চাকরি যোগ নিশ্চিত করছে। দ্বিতীয় পতি একাদশপতি উচ্চস্থ হচ্ছে, তাও ষষ্ঠ স্থানে। কম্পিটিটিভ এক্সাম, কোনো গেম, এইসবের সঙ্গে আপনারা যুক্ত থাকলে বা এইসবের ক্ষেত্রে আপনারা এফোর্ট দিলে আপনাদের কিন্তু সাফল্য নিশ্চিত করবে। 11ই মার্চ থেকে 2026-এর পরবর্তী সময় ভালো ফল কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। বৃহস্পতি বক্রী থাকবে, কিন্তু জুন মাসে বৃহস্পতি তো আপনাদের উচ্চস্থ হচ্ছে, তার আগে বৃহস্পতি বক্র থাকছে। রাহু রাশিতে সক্ষেত্রে শতভিষা নক্ষত্রে কিন্তু প্রবেশ করছে, এটা কিন্তু আপনাদের ভালো ফল দেবে। এনার্জি বাড়াবে, সেলফ এফোর্ট বাড়াবে, ওয়ার্কলোড বাড়াবে। যারা সোশ্যাল মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জন্যে অনেক সুযোগ আসবে। কর্মক্ষমতা অনেক বাড়াবে আপনাদের। মানুষের সাথে কমিউনিকেশান, কন্ট্রাক্ট এগুলো কিন্তু বাড়াবে। মিডিয়া রিলেটেড কাজকর্মের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু অনেক ভালো ফল পাবেন। চমক, আকর্ষণের কেন্দ্রবিন্দু আপনি কিন্তু হতে পারেন। মিডিয়া, কমিউনিকেশান, অকাল্ট সায়েন্স বা অ্যাস্ট্রোলজি, মেডিকেল ফিল্ডে যারা আছেন ডেফিনেটলি এই সময়টা তাদের জন্য কিন্তু ভালো। আমি আবারও বলছি, যারা ঘরে বসে আছেন, যাদের অ্যাক্টিভিটিস নেই, তারাও কিন্তু এনার্জি ফিল করবেন এই টাইমটায়। বিদেশ যাত্রার জন্য সময়টা কিন্তু অনুকূল। বিদেশে আছেন বা যেতে চাইছেন তাদের জন্য this time will be favourable. বিদেশে ব্যবসা করেন, this time will be better. বা কোনো কাজকর্ম বিদেশে করেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম করেন, you will get good time definitely. দারুণ একটা সুখবর নিয়ে আসবে এই বছর। শনির অবস্থান দ্বিতীয় ঘরে, খরচ আপনাদের কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণ করাবে। 2025-এ ভালো ফল পাবেন। 2025-এর তুলনায় 2026 আরও ভালো হবে। সোর্স অফ ইনকাম বাড়বে। দূরের আত্মীয়দের সাথে রিইউনিয়ন হওয়ার ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা কথা বিক্রি করে ইনকাম করেন, সেলফ প্রফেশনে যারা আছেন তাদের জন্যে this time will be better. শনি বক্রি হওয়া সময়টা হচ্ছে 2026-এ আবার 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর। বাকি সময় শনির থেকে ভালো ফল পাবেন। এই সময় কি অশুভ সেটা আমি আর একটা ভিডিওতে বলবো। দ্বাদশভাবে মঙ্গল উচ্চস্থ 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। এই সময় আপনাদের উন্নতি হবে। মঙ্গল হচ্ছে এনার্জির কারক গ্রহ, আপনারা এনার্জি অনুভব করবেন। যোগাযোগ বাড়বে। বাড়ি থেকে দূরে প্রপার্টি কেনার যোগ, কারণ মঙ্গল আপনাদের হচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে আপনাদের তৃতীয় পতি, কমিউনিকেশন বাড়াবে। আপনাদের মঙ্গল হচ্ছে দশমপতি, আপনাদের বিদেশ যাত্রার জন্য শুভ। মেডিকেল ফিল্ডে যারা যুক্ত ব্যক্তিদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা। খেলাধুলো প্লেয়ার যারা আছেন ভালো ফল পাবেন। 11ই মে থেকে 21শে জুন মঙ্গল তৃতীয়ভাবে সক্ষেত্রে ভালো ফল দেবে। কমিউনিকেশান, কানেকশান, কন্ট্রাক্টস এগুলো বাড়বে। নতুন কিছু শুরু করার ক্ষেত্রে ভালো ফল দেবে এই সময়। সিভিল ফিল্ডে সাকসেস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের সাহস, পরাক্রম উদ্যমশীলতা এগুলো কিন্তু বাড়াবে। বৈশাখ মাস, পৌষ মাস বিবাহ সংযোগ, ব্যবসার উন্নতি কিন্তু বাড়াবে। বাংলায় বৈশাখ মাস, পৌষ মাস 2026-এ। শুক্র উচ্চস্থ মার্চ মাসে থাকছে, দ্বিতীয় শুক্র আপনাদের উচ্চস্থ থাকছে। জানুয়ারি মাস শুক্র প্লাস রাহু যোগে আপনাদের কিছুটা অশুভ হয়তো থাকবে, সেটা আমি পরের ভিডিওতে বলবো। কিন্তু যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে আপনাদের সুখ শান্তি বাড়াবে, ভাগ্য সহায়ক হবে। ফেব্রুয়ারি মাস থেকে ভাগ্য পরিস্থিতি আপনাদের কিন্তু সহায়ক হবে, এটা আমি বলতে পারি। আর বাড়ি গাড়ি কেনা, কোনো ইলেকট্রনিক গেজেটস ক্রয়ের জন্য কিন্তু this time will be better. Savings funding বাড়বে, ইনকাম বাড়বে। মার্চ থেকে মে জুন পর্যন্ত ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আপনারা কিন্তু পাবেন। মেন্টাল স্ট্রেস আপনাদের কম হবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে কিছু ডিফিকাল্টিস সমস্যা আসছিল। অক্টোবর 2026 থেকে বিবাহ যোগ থাকবে। পৌষ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ভাদ্র, আশ্বিন বিবাহের জন্যে হঠাৎ যোগাযোগ কিন্তু আসতে পারে। বুধ সক্ষেত্রী জুন মাসে থাকছে, আর বুধ সেপ্টেম্বর উচ্চস্থ হচ্ছে। এই বুধ উচ্চস্থ হওয়া মানে আপনাদের কি, আপনাদের বিদ্যায় উন্নতি হবে, পঞ্চমপতি। আবার এই বুধ কিন্তু আপনাদের অষ্টমপতি, বুদ্ধির বিকাশ কিন্তু আপনাদের ঘটাবে। সম্পর্ক রিলেশনের জায়গায় কিন্তু ভালো হবে। অগ্রহায়ণ মাস বিবাহ, ব্যবসা এইসবের জন্য কিন্তু ভালো। বাংলা অগ্রহায়ণ মাস যেটা 2026 সালে পড়বে। চাকরি জীবীদের জন্য কিন্তু ভালো খবর। রোগ মুক্তির সম্ভাবনা রয়েছে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট রয়েছে। আর বিদ্যা যোগের ক্ষেত্রে কিন্তু শুভ। মনের ইচ্ছা কিন্তু আপনাদের অনেক পূর্ণ হবে। শনির সাড়ে সাতির শেষ ভাগে এসে পৌঁছেছেন। শনির সাড়ে সাতি দেখুন, অনেকেই আমরা ভয় পাই, কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না যদি শুভ করে দশা অন্তর্দশা চলে, বরঞ্চ ভালো ফলই পাওয়া যায়। অশুভ করে দশা অন্তর্দশা চললে তখন কিছু ডিফিকাল্টিস অফকোর্স ফেস করতে হয়। কিন্তু এই যে বৃহস্পতির উচ্চস্থ অবস্থান দ্বিতীয় পতি ও একাদশপতির, এটা কিন্তু শুভ ফল দেবে। তাছাড়া রাহু সগন নক্ষত্রে প্রবেশ, কেতুর সপ্তমে অবস্থান, কিছু নেগেটিভ তো থাকবে, তার মধ্যেও কিন্তু অনেক পজিটিভিটি রয়েছে। নেগেটিভটা আমি বলবো পরের ভিডিওয়ে।
আমি আরও ডিটেলসে আপনাদের জানাচ্ছি। নতুন সুযোগ, কিছু চ্যালেঞ্জ আর জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই বছর আপনাকে কিন্তু সবসময় ব্যস্ত রাখবে। আপনাদের প্রেম ও সম্পর্ক বলেছি, আবার বলছি, প্রেমের ক্ষেত্রে এবছর নতুন রং ফুটে উঠতে পারে। অবিবাহিত কুম্ভ রাশি জাতক জাতিকারা নতুন কারো প্রতি আকর্ষণ অনুভব করবেন। সেই সম্পর্ক ধীরে ধীরে গভীরতায় কিন্তু পৌঁছাতে পারে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হলে ধৈর্য ও খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন, সেটা সম্পর্ককে আরও মধুর করবে, মজবুত করবে। অর্থ ও ধনসম্পদ, অর্থনৈতিক দিক থেকে 2026 মোটামুটি কিন্তু স্টেবল থাকবে। বছরের মাঝামাঝি সময়ে অপ্রত্যাশিত কিছু আয় হতে পারে, তবে খরচও কিছুটা বাড়বে। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে, বিশেষ করে দীর্ঘমেয়াদী পরিকল্পনায়। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা প্রজেক্ট হাতে পেতে পারেন, যা ভবিষ্যতে ফেভারেবল হবে, ভবিষ্যতে প্রফিটেবল হবে। স্বাস্থ্য নিয়ে খুব বেশি দুশ্চিন্তার কারণ না থাকলেও বছরের শুরুতে কিছুটা মেন্টাল স্ট্রেস, ক্লান্তি এগুলো কিন্তু থাকবে। সুষম খাদ্য, নিয়মিত যোগব্যায়াম, এক্সারসাইজ, বিশ্রাম আপনাকে কিন্তু ফিট রাখবে। বছরের শেষের দিকে কফ অ্যান্ড কোল্ডের প্রবলেম, ব্রিথিং প্রবলেম এগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই সিজনাল কিছু অসুস্থতার জন্যে সতর্ক কিন্তু আপনাদের থাকতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো, পেশাগত জীবনে নতুন দরজা খুলতে পারে 2026 সালে। চাকরিজীবীরা পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা কিন্তু পাবেন। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, বছরের মাঝামাঝি সময় যখন বৃহস্পতি আপনাদের 2 জুন থেকে 31 অক্টোবর ষষ্ঠ স্থানে যাবে, সেই সময় এই সুযোগটা কিন্তু আসবে। ফ্রিল্যান্সার বা স্বনির্ভর কর্মীরা নতুন ক্লায়েন্ট কিন্তু পাবেন। সেলফ প্রফেশনে যারা আছেন, কাজের পরিধি বাড়বে। একটি কথা ভুললে চলবে না, এই বছরে আপনাদের প্রতি যথেষ্ট, আপনাদের যদি যথেষ্ট থাকবে, এই কারণে আপনাদের মাঝে মাঝে কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু হতে হতে পারে। মাঝে মাঝে আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সেই বিষয়টা আপনাদের চ্যালেঞ্জ না থাকলে প্রফিট কী করে হবে, সেটাও তো একটা ব্যাপার না। চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারলেই তবেই তো আপনারা প্রফিট পাবেন। এনিওয়েজ, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Happy New Year 2026 in advance to all. I am ending here for today. I will come very soon with new videos.